আজ একেবারে অন্যরকম এক খাবারের পদের সঙ্গে পরিচয় করাবো আপনাদের। এই ডিশ একবার খেলে আপনিও বলতে বাধ্য হবেন এই খাবারের রেসিপি আগে কেন পাইনি। এটি নাগপুরের বিখ্যাত জলখাবার, নাম tarri poha. ধোঁয়া ওঠা ঝাল ঝাল তারি আর তার সাথে টক মিষ্টি পোহা, এর মেলবন্ধন যখন আপনার টেস্ট বাড স্পর্শ করবে তখন আপনার মুখে এক অদ্ভুত রকমের স্বাদের সৃষ্টি হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রথমে প্রেশার কুকারে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা দিয়ে দেব। এখানে আমরা আড়াইশো গ্রাম ছোলা ব্যবহার করেছি, যা সাত থেকে আট ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এবার তাতে পরিমাণ মতন জল দেব আর সাথে দেব সামান্য একটু নুন। এবার প্রেশার কুকারে একটা সিটি না আসা অবধি অপেক্ষা করব। এবার তার্রি বানানোর জন্য একটা মশলা তৈরি করে নেব। তাওয়াতে প্রথমে দু চামচ সাদা তেল দিয়ে তাতে হাফ ইঞ্চি আদা, সাথে দেব নারকোলের টুকরো চারটি, একটু নাড়াচাড়া করে তারপর দেব শুকনো লঙ্কা একটি, কাঁচা লঙ্কা দুইটি, সাথে এক চামচ গোটা গোলমরিচ, দু চামচ ধনে, জয়তি জায়ফল এক টুকরো করে, গোটা গরম মশলা, বড় এলাচ একটি, মৌরি এক চামচ, গোটা জিরে এক চামচ দিয়ে খুব ভালোভাবে টোস্ট করে নেব। আর নামানোর কিছুক্ষণ আগে সাদা তিল ও পোস্ত এক চামচ করে অ্যাড করব। টেক্সচার দেখে বুঝতেই পারছেন কতটা টোস্ট করতে হবে। এরপর ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডার জারে নুন আর হলুদ মিশিয়ে একটা ফাইন স্মুথ পেস্ট বানিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের কালা মশলা। এবার তার্রি বানানোর জন্য কড়াতে পাঁচ থেকে ছয় চামচ তেল দিয়ে তাতে জিরে এক চামচ, দুটি তেজপাতা ও সামান্য একটু হিং ফোড়ন দিয়ে স্লাইস করা একটি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ লাইট গোল্ডেন ব্রাউন হলে তাতে এক চামচ রসুন বাটা দেব ও একটু নাড়াচাড়া করে তাতে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা অ্যাড করে দেব। পেঁয়াজের মধ্যে থাকা ময়েশ্চার যখন চলে যাবে তখন হোমমেড কালা মশলা অ্যাড করে দেব আর খুব ভালোভাবে কষিয়ে নেব। এরই মাঝে দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার হয়, কারণ এর সমস্ত স্পাইস এনহ্যান্সার এই তেলের মধ্যেই থাকে। দেখতেই পাচ্ছেন কতটা রিচ দেখতে লাগছে। এবার আমাদের সেদ্ধ করা ছোলা দিয়ে দেব আর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে দেব আর সাথে দেব নুন। আপনারা আপনাদের স্বাদ মতন নুন ব্যবহার করবেন। গ্রেভি একটু ফুটে উঠলেই তাতে ডাইস করে কাটা বড় সাইজের টমেটো অ্যাড করে দেব। এরপর ঢাকা দিয়ে ফুটতে দেব দশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে। দশ মিনিট বাদে বলার আর অবকাশ রাখে না, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে। ওপর থেকে আমরা এক চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব আর সাথে দেব ধনেপাতার কুচি। লেবুর রস দিতে একদমই কিন্তু ভুলবেন না। তৈরি হয়ে গেল আমাদের নাগপুর স্টাইলের তার্রি। এবার পোহা বানিয়ে নেব। কড়াতে চার চামচ সাদা তেল দিয়ে তাতে সামান্য নুন ও হলুদ দিয়ে কেটে রাখা আলু দিয়ে দেব এবং ভেজে নেব। এখানে আপনারা সিদ্ধ আলুও ব্যবহার করতে পারেন। আলু ভাজা হয়ে গেলে তারপর তাতে এক মুঠো কাঁচা বাদাম দেব, সাথে দেব এক চামচ কালো সর্ষে। একটু নাড়াচাড়া করব। বাদাম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন তাতে এক চামচ গোটা জিরে ও কারি পাতা দশ বারোটি দেব। এরপর স্লাইস করা একটি পেঁয়াজ অ্যাড করে দেব। এখানে একটা কথা বলে রাখি, এখানে কোনো আইটেমকেই ওভারফ্রাইড করা যাবে না, মানে কোনো কিছুর মধ্যে ব্রাউনিশ ভাব আনা যাবে না। এরপর চপড করা আদা দিয়ে দেব দেড় টেবিল চামচ। তারপর দেব লঙ্কা কুচি স্বাদ মতো। তারপর হলুদ গুঁড়ো এক চামচ দেব আর দু চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ওয়াশ করে রাখা চিড়ে দিয়ে দেব, সাথে দেব স্বাদ মতো নুন। এবার দ্রুততার সহিত নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখানে আপনারা মোটা যে চিড়ে পাওয়া যায় সেটা ব্যবহার করবেন, পাতলা চিড়ে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এর টেক্সচার পুরোটাই খারাপ হয়ে যাবে। লাস্টে একটু ধনেপাতা কুচি আর লেবুর রস দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। ব্যাস, তৈরি একদম নাগপুর স্টাইলের tarri poha recipe. এবার আমরা প্লেটিং করে নেব। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন আমাদের একটু জানান কমেন্ট বক্সে। আর এরকম নতুনত্ব ভিডিও দেখতে আমাদের Baunduler Hensel চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Baunduler Hensel মানেই স্বাদের এক নতুন বিপ্লব। যেভাবে নাগপুরেতে tarri poha সার্ভ করা হয় আমরা চেষ্টা করছি সেইভাবেই করবার। প্রথমে প্লেটের মধ্যে পোহা দিয়ে তারপর তার্রি দিয়ে দেব আর উপরে দেব ডাইস টমেটো। গার্নিশিং করার জন্য পেঁয়াজ কুচি, একটু ঝুরি ভাজা, একটু ধনেপাতার কুচি ও লেবু রস দিয়ে সার্ভ করব একদম অথেন্টিক নাগপুর স্টাইলে।
একবার বানালে পুরো দিওয়ানা হয়ে যাবেন। আমাদের রাজ্যের বাইরের খাবার আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। কেমন হয়েছে ভিডিওটি আমাদের জানাবেন। আর ভিডিও ভালো লাগলে প্রতিবারের মতন একই কথা, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর আমাদের মোটিভেট করুন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হচ্ছে পরের একটা নতুন রেসিপি নিয়ে।